বন্ধুরা, টি20 ক্রিকেটের এক নম্বর ব্যাটসম্যান এই মুহূর্তে abhishek sharma। দেখতে যতটা ভোলা ভালা, চকলেট বয় টাইপ ইমেজ, কিন্তু ব্যাট হাতে ততটাই ভয়ঙ্কর। দেখুন, 2025-এ এখনও পর্যন্ত ঘরোয়া ক্রিকেট হোক বা আন্তর্জাতিক ক্রিকেট, সব জায়গাতেই সবাইকে পিছনে ফেলে দিয়েছেন এই abhishek sharma। এবং কেনই বা তাকে বলা হচ্ছে 2025-এর সুপারস্টার, সেটা তার ওভারঅল রেকর্ডটা দেখলেই বোঝা যায়। এই বছরে এখনও পর্যন্ত 36টা ইনিংস খেলেছেন abhishek sharma এবং রানটা দেখেন বন্ধুরা, 1499, প্রায় 1500 রান। গড় অনেক বেশি, 42 প্লাস। স্ট্রাইক রেট তো আকাশ ছোঁয়া, 204 প্লাস। এবং সবথেকে বড় কথা, 6 মেরেছেন 101টা। এবং বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, abhishek sharma কিন্তু ভারতীয় প্রথম ব্যাটসম্যান যিনি টি20 ক্রিকেটে এক বছরে 100টা 6 মারলেন। ভারতের হয়েই মেরেছেন 47টি 6 17 ম্যাচে এবং আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে 13 ইনিংসে মেরেছেন 28টি 6। তারপরে আছে স্মার্ট ক্রিকেট, সৈয়দ মুস্তাক আলী ট্রফি, ঘরোয়া ক্রিকেট, এইখানে কিন্তু 6 ইনিংসে 26টা 6 মেরেছেন এই abhishek sharma। বন্ধুরা, এখানেই শেষ না, 2025-এ আরও একটা ম্যাসিভ রেকর্ড গড়েছেন এই abhishek sharma। দেখুন, টিম ইন্ডিয়া এই বছরে 3টে টি20 সিরিজ খেলেছে। এই 3টে টি20 সিরিজ, এই ম্যান অফ the series কিন্তু এই অভিষেক শর্মার দখলেই। আপনাদের মনে করিয়ে দিই, প্রথম টি20 সিরিজটা টিম ইন্ডিয়া খেলেছিল এই বছরের শুরুতে, জানুয়ারি ফেব্রুয়ারিতে। সেই সময় প্রতিপক্ষ ছিল আমাদের ইংল্যান্ড। 5 ইনিংসে abhishek sharma করে ফেলেছিলেন 279 রান এবং স্ট্রাইক রেটটা দেখেন 219, হিউজ হিউজ স্ট্রাইক রেট। এবং সেকেন্ড বেস্ট রান গেটার ছিলেন জস বাটলার। জস বাটলারের সঙ্গেও 5 ইনিংসে 146 রান এবং স্ট্রাইক রেট অভিষেকের থেকে অনেক কম, 137। এটা দেখেই কিন্তু বোঝা যায় বন্ধুরা যে abhishek sharma কতটা আদার্স প্লেয়ারদেরকে আউটম্যাচ করে দিয়েছিলেন। এবং নেক্সট সিরিজটা টিম ইন্ডিয়া খেলেছিল, এটা টুর্নামেন্ট ছিল এশিয়া কাপ। দেখুন, টুর্নামেন্ট বদলেছে, সিরিজ বদলেছে, অভিষেকের দাপট কিন্তু বদলায়নি। এই এশিয়া কাপেও abhishek sharma 7 ম্যাচে 314 রান করে ফেলেছিলেন। এখানেও স্ট্রাইক রেট আকাশ ছোঁয়া 200। এবং সেকেন্ড বেস্ট রান গেটার ছিলেন শ্রীলঙ্কার নিশাঙ্কা। নিশাঙ্কা 6 ইনিংসে করেছিলেন 261 রান এবং স্ট্রাইক রেট ছিল 160। বন্ধুরা, টিম ইন্ডিয়া সর্বশেষ টি20 সিরিজটা খেলেছে কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে, যেটা আমরা লাস্ট জিতে এলাম। সেইখানেও কিন্তু ম্যান অফ the সিরিজের পুরস্কারটা পেয়েছিলেন এই অভিষেক শর্মাই। abhishek sharma 5 ম্যাচে এখানে করেছিলেন 163 রান, স্ট্রাইক রেট ছিল 161। এবং দ্বিতীয় সর্বোচ্চ রান করেছিলেন শুভমন গিল। 5 ইনিংসে শুভমন গিল 132 রান করেছিলেন এবং স্ট্রাইক রেট ছিল 136।
এবং বন্ধুরা, আপনাদের বলে রাখি, ভারত কিন্তু এই বছরের শেষ টি20 সিরিজটা খেলবে এই সাউথ আফ্রিকার বিরুদ্ধে। এই সিরিজেও যদি Abhishek Sharma man of the সিরিজের পুরস্কারটা পেয়ে যায়, তাহলে কিন্তু টি20 ক্রিকেটের ইতিহাসে একটা রেকর্ড হয়ে থাকবে যে এক বছরের 4টে সিরিজ এবং 4টে সিরিজেই ম্যান অফ the tournament এবং সর্বোচ্চ রান গেটার। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বছরটা যেই রকমভাবে শুরু করেছিলেন abhishek sharma, শেষটাও কি সেই রকমভাবে করতে পারবেন? ইংল্যান্ডের বিপক্ষে যেরকম বিধ্বংসী ব্যাটিং দিয়ে শুরু করেছিল, সাউথ আফ্রিকার বিরুদ্ধে সেই একই রকম বিধ্বংসী ব্যাটিং দিয়েই শেষ করতে পারবে কি এই বছরটা abhishek sharma? সেটা কিন্তু কমেন্ট সেকশানে আপনারা অবশ্যই জানাবেন। আমি ছিলাম আপনাদের সঙ্গে সুরজিৎ, আপনারা দেখছিলেন AparajitoEgaro। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।